রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে একই দিনে করোনা ভাইরাসের তিন ডোজ টিকা নেওয়া সেই যুবককে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন স্বজনরা।
তো সামনে আসলাম, আর কিছু জিজ্ঞেস করেনি, দিয়ে দিছে সরাসরি তিনবার। এখন বাইরে গিয়ে যখন আরেকজনের জিজ্ঞেস করলাম যে ইয়া টিকা ভাই
বুধবার দুপুরে নারায়ণগঞ্জ সদর উপজেলায় ভুইনগর এলাকার দুটি হাইস মাইক্রোবাস করে এসে মেডিকেল টিম পরিচয় দিয়ে তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বজনরা। টিকা গ্রহীতা ওমর ফারুক নারায়ণগঞ্জ সদর উপজেলায় ভুইনগর এলাকার জামাল হোসেন প্রধানের ছেলে। তার বোন ফারজানা আক্তার জানান, সন্ধ্যা 7টার দিকে উমর ফারুক তার মা রহিমা বেগমের মোবাইলে ফোন করে হাসপাতালে সুস্থ থাকার এবং তাকে চিকিৎসার জন্য নেওয়ার কথা জানিয়েছেন। চিকিৎসক আসলে তার চিকিৎসা শুরু হবে বলেও জানিয়েছেন। টিকা নেওয়ার ঘটনার বিবরণ দিতে গিয়ে ফারজানা জানান, তার ভাই সৌদি আরবের ভিসা পেয়েছে। প্রবাসী অ্যাপ থেকে অনলাইনে নিবন্ধন করে গত 26শে জুলাই ওই হাসপাতালে টিকা নেওয়ার জন্য যান। সেখানে প্রথমে তাকে এক বুথে ফাইজারের এক ডোজ টিকা দেওয়া হয়। ফারুক বুথের স্বাস্থ্যকর্মীদের কাছে পরবর্তী করণীয় জানতে চাইলে পরের বুথে যাওয়ার পরামর্শ দেন। সেখানে গেলে তাকে আবারও টিকা দেওয়া হয় এবং তাকে তৃতীয় বুথে পাঠানো হয়। সেখানেও তাকে আবারও টিকা দেওয়া হয়। ফারজানা বলেছেন, টিকা নেওয়ার পর উমর ফারুকের শরীর থেমে থেমে সামান্য জ্বর, শরীর ব্যথা হয়েছিল। এছাড়া তেমন কোনো সমস্যা হয়নি। তুলে নেওয়ার আগে হাসপাতালে যাওয়ার জন্য অনেকবার মোবাইলে ফোন আসে। ভাই ভয়ে হাসপাতালে ফোন ধরেননি এবং যেতে চাননি। এ ব্যাপারে জেলা সিভিল সার্জন মোহাম্মদ ইমতিয়াজ বলেন, এ ধরনের ঘটনার বিষয়টি আমাদের জানা নেই, কেউ আমাদেরকে বিষয়টি জানায়নি।